দর্শক, মহান ডিসেম্বর শুরু হয়েছে। আজ ডিসেম্বরের ১ তারিখ, ঐতিহাসিক সেই বিজয়ের মাস। এ মাসেরই ১৬ তারিখ পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের মিত্রবাহিনীর কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় হয় সেদিন। আমরা বিজয়ের পতাকা উড়াতে পারি। ৫৪ বছর আগের ঘটনা, কিন্তু ইতিহাসের ধারাবাহিকতায় সেই মহান অর্জন বোধহয় আস্তে আস্তে ম্লান হয়ে যাচ্ছে। মহান অর্জনের সেই সন্ধিক্ষণে যখন আমরা পৌঁছেছি আবারও ৫৪ বছরের ধারাবাহিকতায়, তখন নানা ধরনের খারাপ খবর আমাদেরকে ব্যথিত করছে। ডিসেম্বর যখন শুরু হচ্ছে, ডিসেম্বর শুরুর প্রথম প্রহরে যদি এদেশে, এই স্বাধীন বাংলাদেশে পাকিস্তান জিন্দাবাদ এই স্লোগান হয়, তাহলে এর চাইতে ন্যাক্কারজনক কিংবা এর চাইতে কষ্টের আর কোনো কিছু ঘটতে পারে না। তেমনটাই ঘটল এবার বাংলাদেশে। ডিসেম্বর যখন শুরু হচ্ছে, ডিসেম্বর শুরুর প্রথম প্রহরে অর্থাৎ গত রাতে পাকিস্তান জিন্দাবাদ ধ্বনিতে মুখরিত হয়েছে বাংলাদেশের একটা দ্বীপ। সেই দ্বীপের নাম সন্দ্বীপ। সন্দ্বীপে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়ে উল্লাস করা হয়েছে এবং হাজার হাজার মানুষের উপস্থিতিতে। ওয়াজ মাহফিলের নামে এই পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়ে মুখরিত করা এই মানুষগুলো কারা? এরা কি বাংলাদেশি নাকি পাকিস্তানি? সন্দ্বীপে পঞ্চমবারের মতো আন্তর্জাতিক কেরাত সম্মেলন আয়োজন করা হয়েছে এবং সেই কেরাত সম্মেলনের নামে পাকিস্তানি বক্তাকে সেখানে ওয়াজে নিয়ে এসে পাকিস্তানের গুণগান যেমন গাওয়া হয়েছে, পাকিস্তানি বক্তা আসতেই পারে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু যখন হাজার হাজার মানুষ পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেবে, তখন সেটা একটা বড় ব্যাপার হয়ে দাঁড়ায়। চলুন একটু জেনে দেখি সেই কষ্টের কাহিনীটা কি ঘটল সন্দ্বীপে, কেন ঘটল, এর পেছনে কারণটা কি, দায়ী কারা, কিংবা এই ঘটনা ঘটানোর পেছনে যারা খলনায়ক তাদের কি বিচারের আওতায় আনা হবে, তাদের কি দেশদ্রোহীর খাতায় নাম লেখা হবে? থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমাদের একটা দ্বীপ, বিখ্যাত দ্বীপ সন্দ্বীপ। সন্দ্বীপ চট্টগ্রামের একটা মানে সাগরের মাঝে অবস্থিত দ্বীপ। সেই দ্বীপে বহু মানুষ অবস্থান করে।
নানা কারণে অবহেলিত একটা সময় ছিল। তারপরে কালের পরিক্রমায় সন্দ্বীপ বেশ ভালো উন্নতি করেছে। কিন্তু সেই দ্বীপ যখন আমাদেরকে এভাবে হতাশ করে, সেই দ্বীপে যখন কেরাত সম্মেলনের আয়োজনের নাম করে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেয়া হয়, তখন আপনার কি বলার থাকে? একটু শুনে আসবেন নাকি স্লোগানটা?
Pakistan, Pakistan, Bangladesh, Bangladesh.
Pakistan, Pakistan.
এই যে স্লোগান হচ্ছে পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, এই স্লোগান হচ্ছে, সেই স্লোগানটা কিসের আয়োজন ছিল? সাউথ সন্দ্বীপ হাই স্কুল মাঠ, এই মাঠে এই আয়োজনটা হয়েছে। সেখানে যে আয়োজনের যে পোস্টারটা করা হয়েছে সেই পোস্টারটা দেখে নিন। সেখানে পোস্টারে লেখা আছে, আন্তর্জাতিক কোরআন তেলাওয়াত সংস্থা ইকরার উদ্যোগে পঞ্চম আন্তর্জাতিক কিরাত সম্মেলন সন্দ্বীপ 2025, ঐতিহাসিক সাউথ সন্দ্বীপ হাই স্কুল মাঠ, 30 নভেম্বর 2025, রোজ রবিবার, বাদ জোহর। বাদ জোহর শুরু হয়েছে, গভীর রাত পর্যন্ত চলেছে, অর্থাৎ 1 ডিসেম্বরের প্রথম প্রহর পর্যন্ত চলেছে। এবং রাতেই সেই মিছিলটা, গত রাতেই সেই মিছিলটা শোনা গেছে। সেখানে পোস্টারে যেটা লেখা সেটা হচ্ছে যে বাংলাদেশ, ইরান, মিশর, পাকিস্তান এবং ফিলিপাইনের প্রতিনিধিরা, মানে ওয়াজিরা এখানে ওয়াজ করেছেন। পাকিস্তানের ওয়াজি যখন মঞ্চে আসবেন, তাকে যখন মঞ্চে ডাকা হলো, মঞ্চে ডাকা হবে, তখন মঞ্চের উপস্থাপক পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, সাথে বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দেয়ার এই ঘটনাটা ঘটল। শুধু কি শুরুতে, এরপরে একটু মাঝখানে, এই ঘটনার মাঝখানে চলে যান। মাঝখানে ওই পাকিস্তানি ওয়াজি তেলাওয়াত করছেন, তেলাওয়াতে এতটাই মুগ্ধ হয়েছে তারা যে পাকিস্তান জিন্দাবাদ বলে আবার স্লোগান দিয়ে উঠেছে। সেটা দেখুন। দর্শক, আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে সন্দ্বীপে অনেকের সঙ্গেই কথা বলার চেষ্টা করেছি আমাদের সোর্স দিয়ে। সন্দ্বীপের একজন পুলিশ কর্মকর্তা যিনি কক্সবাজারে কর্মরত আছেন, তার সঙ্গে কথা বলেছি। সন্দ্বীপের বিগত সময়ে যারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন তাদের দু একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। সেই কথা বলার চেষ্টা করে যেটা জানা গেছে সেটা মানে বর্তমান সময়কে প্রশ্নবিদ্ধ করার আগে আমার মনে হয় অনেক বেশি প্রশ্নবিদ্ধ করা উচিত বিগত awami league সরকারের সময়টাকে। এক awami league কর্মী মানে দ্ব্যর্থহীন কণ্ঠে দ্বিধাহীন চিত্তে স্বীকার করেছেন যে এই ফ্রাঙ্কেনস্টাইনরা গড়ে উঠেছে আওয়ামী লীগের সময়ে, এরা আওয়ামী লীগের ভেতরে লুকিয়েছিল, তখন তাদের অন্তরে পাকিস্তান জিন্দাবাদ ছিল, তারা প্রকাশ্যে পাকিস্তান জিন্দাবাদ বলতে পারেনি, এখন তারা সুযোগ পেয়েছে, সেখান থেকে সেই খোলস থেকে বেরিয়ে এসে আওয়ামী লীগের পেলে পুষে তৈরি করা এই মানুষগুলো এবার প্রকাশ্যে এসে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিচ্ছে। অবাক হচ্ছেন তাই তো? অবাক হওয়ার কিছু নেই, সারা বাংলাদেশে এরকমটাই ঘটেছে। আমরা তো গত বছর জুলাই আগস্টে পট পরিবর্তনের পরে লুঙ্গির নিচ থেকে বহু সাম্প্রদায়িক গোষ্ঠীকে, মানে awami league ছাত্রলীগের লুঙ্গির নিচ থেকে বহু সাম্প্রদায়িক গোষ্ঠীকে বেরিয়ে আসতে দেখেছি বীর দর্পে। তারা বেরিয়ে এসে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে গালি দিয়েছে, কিন্তু তার আগে awami league, ছাত্রলীগ, জয় বাংলা এগুলোই করেছে তারা। ঘটনার পরিক্রমায় যখন awami league সরকারের পতন হয়েছে তখন তারা সুযোগ বুঝে ঠিক ভোল পাল্টেছে। কিন্তু এর দায় কি তাদের, নাকি এর দায় নিতে হবে বিগত awami league সরকারকেই? awami league সরকারের আমলে এই পাকিস্তান জিন্দাবাদ প্রকাশ্যে হয়তো মিছিলটা হয়নি, প্রকাশ্যে এই মিছিলটা কেউ মানে স্লোগানটা কেউ ধরতে পারেনি, কিন্তু এই বাস্তবতাটা তৈরি হয়েছে। যেমন সেই ব্যক্তি মানে যে ভাষ্যটা বলছিলাম সন্দ্বীপের যে ব্যক্তির কথা বলছি, যে ব্যক্তি এই কথাটা খুবই দুঃখ ভারাক্রান্ত মনে বলেছেন, তিনি যেভাবে বলেছেন সেটা হচ্ছে যে মানে আমি যদি মানে তার লেখাটাই পড়ি, আমার মনে হয় যে লেখাটা পড়া উচিত, কারণ এই যে পাকিস্তান জিন্দাবাদ এই স্লোগানটা হচ্ছে, এই স্লোগানের পরিপ্রেক্ষিতে খুব সহজেই আমরা বর্তমান সরকারকে কিংবা বর্তমান প্রেক্ষাপটকে দায়ী করে বসবো। হ্যাঁ, বর্তমান প্রেক্ষাপট কিংবা বর্তমান সরকার অবশ্যই দায়ী, কিন্তু এর পেছনে কি আওয়ামী লীগের কোনো দায় নেই? awami league কি দুধে ধোয়া তুলসী পাতা ছিল? তারা কি এই গ্রাউন্ডটা তৈরি করে দেয়নি? তারা কি কওমি জননী উপাধি নিয়ে সাম্প্রদায়িকতাকে উস্কে দেয়নি? তারা কি মানে তারা যে অন্যদেরকে, অন্য যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তাদেরকে দোষারোপ একদিকে যেমন করেছে, তারাও কি ধর্ম নিয়ে রাজনীতি করেনি? তারাও কি ভোটের সময় এরকমটা প্রচার করেনি যে আমার নেত্রী তাহাজ্জুদ পড়ে ঘুমাতে যায়, আবার ভোরবেলায় উঠে ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াতের মাধ্যমে দিন শুরু করে, তারা কি এটা প্রমাণ করার চেষ্টা করেনি যে আমরা কত বড় মুসলমান, এটা দেখো? এই যে মানে অসাম্প্রদায়িক একটা দেশে আমি কতটা ধার্মিক, এই ইস্যুটা যখন awami league এর মতো দল ভোটের মাঠে কাজে লাগাতে চায় যে দেখো আমি কতটা ধার্মিক, ওর চাইতে আমি বেশি ধার্মিক, ধার্মিক এই ব্যাপারটা কি শো করার ব্যাপার? আমি ধার্মিক, আমি ধর্মচর্চা করি, আমি মহান সৃষ্টিকর্তার শুকুর গুজার করি, এটা তো আমার ব্যক্তিগত অর্জন, এটা তো আমার ব্যক্তিগত কর্ম। আখেরাতে পুরস্কার পাওয়ার জন্য আমি যে ধর্মচর্চা করি সেটা কি মাইকিং করে বলার মতো বিষয়? কিন্তু এই কাজটাই তো করেছে প্রত্যেকটা দল, এমনকি কিছু কিছু বাম দল পর্যন্ত লোক দেখিয়ে এমনভাবে ধর্মটাকে সামনে আনার চেষ্টা করেছে। কোনো একটা বাম দলের নেতা, মানে কোনো দুইটা বাম দল, আমি নাম বলে তাদেরকে খাটো করতে চাচ্ছি না, দুইটা বাম দলের নেতা যখন সরকারি খরচে হজ করতে গেলেন, সরকারি খরচে, নিজের টাকায় না, সরকারি খরচে হজ করতে গেলেন, হজ করে এসে ঘুরে আসলেন, তখন ওই দুই বাম দলের অন্য নেতাদের যখন জিজ্ঞাসা করেছি যে এতদিন মানে চীনপন্থী বামপন্থী এই তত্ত্ব মানুষকে শুনিয়ে হজ করার মাধ্যমে কি মানে মেসেজ দিতে চাইলেন, তখন তাদের মুখ থেকে আমরা উত্তর শুনেছি, বাংলাদেশের মানুষকে বোঝাতে হয় আমরাও মুসলমান। অর্থাৎ সবাই দিন শেষে ধর্মের রাজনীতি কিংবা ধর্মকে সামনে নিয়ে রাজনীতি করার চেষ্টা এদেশে করে গেছেন, যার থেকে কোনোভাবেই ব্যতিক্রম নয় awami league. অন্যদেরকে আপনি দোষ দেওয়ার চেষ্টা করবেন, অন্যরা হয়তো অনেক বেশি দোষী, কিন্তু awami league যে কাজগুলো করেছে সেই কাজগুলোকে কি আপনি মানে এই যে ধর্মনিরপেক্ষ দল কিংবা অসাম্প্রদায়িক দল, এই দলের যে কর্ম হওয়ার কথা, ধর্মকে সামনে আনার কথা নয়, ধর্ম আমার ব্যক্তিগত পর্যায়ে রাখার কথা, কিন্তু যেভাবে ধর্মকে সামনে এনে, ধর্মকে ব্যবহার করে, ধর্মকে বিক্রি করে সব কিছু করার চেষ্টা করা হয়েছে, সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তাহলে তো আর আপনার অপশন থাকে না, যারা ধর্ম নিয়ে ব্যবসা করে, যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, তাদেরকে দোষারোপ আপনি আর করতে পারেন না। ওই ব্যক্তি খুবই খেদের সাথে একটা মানে লিখিত একটা মেসেজই পাঠিয়েছে। সেই জায়গায় উনি লিখেছেন যে গতকাল রাতে সন্দ্বীপের যে জায়গা থেকে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান এসেছে, এই সব দিন একদিনে তৈরি হয়নি, আর এইসবের শুরুটা awami league এর আমলে, বহু awami league এর ছত্রছায়ায় এবং সরাসরি অংশগ্রহণ ছিল। তারপরে বলা হচ্ছে যে awami league এর নেতাদের awami league এর নেতাদের বিশাল বিশাল অ্যামাউন্ট স্পন্সর থাকতো। এমনকি এক প্রবাসী আওয়ামী লীগার যে কিনা এখন বিরাট আওয়ামী প্রেমী সেজেছে, সেই লোক এই আয়োজনের জন্য সবসময় বড় মাপের আর্থিক সহায়তা করে গেছে। শুধু এই আয়োজনের জন্য না, বরং এই লোক বিগত সময়ে দেশবিরোধী সকল কার্যক্রমে আর্থিকভাবে সহায়তা করেছে, সহযোগী ছিল। তারপরে যেটা বলছেন যে আগে এসব কথিত মাহফিলে শুধু পার্থক্য ছিল তারা অন্তরে পাকিস্তান জিন্দাবাদ লালন করত, আর এখন সেটা মুখ দিয়ে স্লোগান হিসেবে বের করছে প্রকাশ্যে, এটাই পার্থক্য। আজ যা কিছু হচ্ছে, যে ফ্র্যাঙ্কেনস্টাইন আজ সামনে এসেছে, সেই ফ্র্যাঙ্কেনস্টাইনকে পেলে পুষে আওয়ামী লীগই বড় করেছে, সন্দ্বীপের আওয়ামী লীগের নেতারাই বড় করেছে। অথচ আজ সেই ফ্র্যাঙ্কেনস্টাইন শুধু আওয়ামী লীগকে খাচ্ছে না, একদম গোটা দেশকে খাচ্ছে, প্রকাশ্যে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেওয়ার ঔদ্ধত্য প্রকাশ করছে। কতটা খেদ থাকলে, কতটা বাস্তবতা উপলব্ধি করলে একজন আওয়ামী সমর্থক হয়েও আওয়ামী লীগের এরকম সমালোচনা করতে পারে, সমালোচনা করে তার মতামত পোষণ করতে পারে, একবার খালি চিন্তা করেন। কোনো কিছু, কোনো মানে আয়োজন নাই। আপনি আন্তর্জাতিক কেরাত সম্মেলন করছেন, ওয়াজ মাহফিল করছেন, সবই সেখানে ধর্মের কথা বলবেন, পাকিস্তান থেকে বক্তা আসলে কোনো সমস্যা নেই, বক্তা আসবে, কথা বলবেন, উনি ধর্মের আলোচনা করবেন, সবই ঠিক আছে, সবই গ্রহণযোগ্য। কিন্তু যখন আপনি সেই পাকিস্তানিকে নিয়ে এসে মঞ্চে ডাকার সময় একবার পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ বলে স্লোগান দেবেন, আবার তার ওয়াজকালীন সময়ে মুগ্ধ হয়ে বারবার পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ বলে স্লোগান দেবেন, তখন বুঝতে হবে যে আমরা আমাদের পথ হারিয়ে ফেলেছি। এই হারানো পথ আমরা আদৌ আর খুঁজে পাবো কিনা। আর এই পথ হারিয়ে ফেলার জন্য আপনি যদি কোনো ধর্মভিত্তিক রাজনৈতিক দলকেই শুধু দায়ী করেন, কিংবা ধর্ম ব্যবসা যারা করছে তাদেরকে দায়ী করেন, কিংবা আওয়ামী লীগ সরকারের পতনের পর পরিবর্তিত পরিস্থিতিকেই শুধু দায়ী করেন, তাহলে সেটা আমার মনে হয় যে সঠিক কর্ম হবে না। সঠিকভাবে সবারই উপলব্ধি করা উচিত। ডিসেম্বর যখন পড়ছে, যেমন আমরা দেখছি যে এর আগে ডিসেম্বর আসলে যেটা হতো, প্রতিটা পত্রিকায় বিশেষ একটা এক কলামের একটা আয়োজন থাকতো, প্রতিটা টেলিভিশনের স্পেশাল আয়োজন থাকতো, টেলিভিশন স্ক্রিনে মহান বিজয়ের লোগো সবসময় ভাসতো। সেগুলো মানে গত বছরও যেমন দেখিনি, এবছরও আমরা দেখছি না। ডিসেম্বর কেন্দ্রিক বিজয়ের মাস উদযাপন কেন্দ্রিক কোনো আয়োজন নেই। গতবারের মতো এবারেও জাতীয় প্যারেড যে কুচকাওয়াজ, সেই কুচকাওয়াজ বাতিল করে দেওয়া হয়েছে। এগুলোকে আপনি দোষারোপ করতে পারেন, কিন্তু ঐতিহাসিক ধারাবাহিকতা কিভাবে এগুলোকে পেলে পুষে বড় করা হয়েছে, সেগুলোকে আপনি কখনোই পাশ কেটে যেতে পারবেন না।
ডিসেম্বরের প্রথম প্রহরে বাংলাদেশের মাটিতে পাকিস্তান জিন্দাবাদ এই স্লোগান হচ্ছে, এর চাইতে কষ্টের অভিব্যক্তি আর কোনো কিছুই হতে পারে না। দর্শক, অনেকেই হয়তো এই আলোচনায় কষ্ট পাবেন, কিন্তু কষ্ট পেলেও বাস্তবতা উপলব্ধিটা সকলেরই আমার মনে হয় করা উচিত। আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।